আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত হারভেস্টার মেশিনের ভিডিওগুলোই দিয়ে থাকি আপনারা বিভিন্ন সময়ের সাথে সাথে। তো অনেকে ভিডিওগুলো দেখে চলে যান, ভিডিওতে একটু লাইকও করেন না, কমেন্টও করেন না এবং সাবস্ক্রাইবও করেন না। আসলে এগুলো আসলে ভালো লাগার মতন না। যদিও আমি ভিডিওগুলো আপনাদের প্রয়োজনে দিয়ে থাকি, সেটা হলো অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন ভিডিওতে। এবং যাদের হারভেস্টার মেশিন এবং হারভেস্টারের পুরনো মালামাল, আমরা এখন হারভেস্টারের পুরনো মালামাল দিয়ে থাকি, তাদের হারভেস্টারের পুরনো মালামাল প্রয়োজন, জমলিয়ন মেটাল, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনার আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হারভেস্টারের পুরনো মালামাল দিতে পারবো, পাঠাতে পারবো। বিশেষ করে মেটালের মালামাল যাদের প্রয়োজন, জমলিয়ন এই জাতীয় মডেলের মালামাল যাদের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনারা আমাদের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত মালটি পেয়ে যাবেন।